তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সঙ্গে চলে আসলাম। তো বাজার থেকে কি কি নিয়ে এসছে তোমাদের বলে দিই। তো নিয়ে এসছে কলমির শাক। দেখো কলমির শাকগুলো খুব সুন্দর নিয়ে এসছে, আর এই কলমির শাকগুলো খুব ভালো লাগে খেতে। কলমির শাক নিয়ে এসেছে, পটল, আর নিয়ে এসেছে মিষ্টি কুমড়ো, আর এইটাতে কি দেখে নিয়ে এসেছে তো নিয়ে, আর এইটাতে কি নিয়ে এসেছে দেখবো। এইটাতে আছে চিকেন, এই যে এটাতে চিকেন। তো আজকে এই বাজার, আজকে বাজারটা একটু কমই করেছে। তো বন্ধুরা, রান্নাবাড়ির জোগাড় করে নিয়ে তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে আবারও দুপুরে রান্নাবাড়ির জোগাড় করে নিয়ে। তো কি কি রান্না করব তোমাদের বলে দিই। তো রান্নার যে জোগাড়গুলো করে নিয়েছি তা হচ্ছে, তো রান্নার জোগাড় করে নিয়েছি। রান্না করব পটল ভাজা, হবে চিকেন, আলু দিয়ে ঝোল আর কচি আমড়ার চাটনি। এদিকে গ্যাস জেলে ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। তো আগে পটল ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পটল ভাজা করে নিচ্ছি। আর আর গরম যা পড়েছে, গরমে রান্না করতে খুব কষ্ট হচ্ছে। তো আজকে এই পটল ভাজা, আমড়ার টক আর চিকেন এই রান্না করব। পটল ভাজা হয়ে গেল, মাংসের জন্য আলুও ভেজে নিয়েছি, আর মশলা এখন কষছি, মাংসটা চাপিয়ে দেবো। আর এদিকে ভাত ফুটছে। তো বন্ধুরা, রান্না কমপ্লিট। তো রান্নাগুলো আর একবার বলে দিই। তো রান্না করলাম ভাত, পটল ভাজা, আলু দিয়ে চিকেন কারি আর কচি আমড়ার চাটনি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।